আরামবাগের কালিপুরে উদ্বোধন হলো লেজেন্ডস ক্যাফে অ্যান্ড restaurant. Arambagh থেকে কোতুলপুর রোডের দিকে কালীপুর মোড় থেকে মাত্র 100 মিটারের মধ্যেই রয়েছে এই ক্যাফে। একেবারেই ভিন্ন দৃষ্টিনন্দনভাবে সাজিয়ে তোলা হয়েছে লেজেন্ডস ক্যাফেকে। এক কথায় ক্যাফের ডেকোরেশন একেবারেই নজর কাড়া। কি কি খাবার পাওয়া যাবে এই ক্যাফেতে, অফারই বা কিরকম থাকছে, এই বিষয়ে লেজেন্ডস ক্যাফের ফুড ম্যানেজমেন্টের দায়িত্বে থাকা সুমন কি জানিয়েছেন শুনুন।
এখানে আমরা একটু স্পেশাল করার চেষ্টা করেছি, যেগুলো আরামবাগে নর্মাল কিছু পাওয়া যায়, আরামবাগে অ্যাভেলেবেল আছে। কিছু কোরিয়ান টাচ আছে, তারপরে হচ্ছে তিবেতিয়ান টাচ আছে। যেমন শাহি বিরিয়ানি একটা বড় থালি কম্বো আছে, যেখানে সব রকম পেয়ে যাবে, কাবাব এর সাথে শুরু করে শর্টস থেকে শুরু করে বিরিয়ানি সব কিছু পেয়ে যাবে। এবং তিবেতিয়ান আর কোরিয়ান ইন্ট্রোডিউস হয়েছে এখানে, যেটা আশা করি সবার ভালো লাগবে। এছাড়া মোটামুটি মাল্টি কিউজিনের সব রকম কন্টিনেন্টাল আছে, চাইনিজ আছে, ইন্ডিয়ান আছে, তন্দুর আছে, সব রকম এখানে মোটামুটি কম বেশি আছে। সাথে অথেন্টিক কফি, মানে বারিস্তা মকটেলস এটা অথেন্টিকই আছে এখানে। আশা করি আরামবাগের মধ্যে এটা বেস্ট ফ্লেভার দেবে, সেটা আমি ট্রাই করেছি বা আমরা সবাই মিলে ট্রাই করেছি বেস্ট দেওয়ার জন্য। এবার সবাই আসলে তখন বোঝা যাবে রিভিউগুলো, তোমাদের মাধ্যমে সবাই যারা আসবে তারা আসলেই দেখতে পাবে কেমন কী আছে না আছে। সবাইকে বলবো যে আরও এখানে এসে আমাদের বেটার টেস্টগুলো, মানে অন্য যে মেনুগুলো পাওয়া যায় না, নতুন নতুন ইন্ট্রোডিউস করেছি আমি এখানে, সেগুলো এখানে এসে ট্রাই করতে এবং আমাদেরকে রিভিউ দিতে, যাতে আমরা আরও বেটার করতে পারি এবং বেটার সার্ভিস দিতে পারি সবাইকে। সেই জন্য আসার জন্য আমি বলছি রিকোয়েস্ট, সবাই আসুন, ট্রাই করুন এবং আমাদেরকে ফিডব্যাকটা দিন এবং ভালোভাবে বলুন যে আমরা আরও কীভাবে বেটার করতে পারি, বেটারভাবে আপনাদেরকে সার্ভিসটা দিতে পারি।
পার্কিংয়ের কোনো ব্যবস্থা রয়েছে?
পার্কিং এখানে অগাধ পার্কিংয়ের ব্যবস্থা আছে।
অন্যদিকে কালীপুরের বুকে এমন একটা ঝাঁ চকচকে ক্যাফে উদ্বোধনের বিষয়ে ক্যাফের ওনার সৈয়দ ইমামুল হোসেন ওরফে রনি কি জানিয়েছেন শুনুন।
আমরা অনেক দিন আরামবাগ এবং তার চারপাশে প্রতি জায়গায় ঘুরে একটা মনের মতো জায়গা খুঁজতাম যেখানে একটু সময় কাটানো যাবে, যেখানে হসপিটাল, সেই জন্য আমরা নিজেদের চেষ্টাই তুলে ধরেছি মানুষের কাছে পরিষেবা নিয়ে একটা সুন্দর অ্যাম্বিয়েন্সে মানুষকে কীভাবে পরিষেবা দেওয়া যায় সেই একটা শুরু করেছি। আপনারা আসুন, দেখুন এবং আমাদের অতিথেয়তার সুযোগ করে দিন।
কি কি পরিষেবা থাকবে আরামবাগে?
বাকি আমার
তো আরামবাগ থেকে কালীপুরে অনেক তো রেস্টুরেন্ট
অনেক অনেক ক্যাফে
হুম হুম
রয়েছে, এখানে কি কি সুবিধা থাকবে?
আছে, সেই জায়গায় আপনার
এখানে ইন্ডিয়ান, চাইনিজ, তন্দুর, কন্টিনেন্টাল, তুর্কি কিছু ডিশ, আরও অনেক রকম ডিশ। আমাদের এখানে ককটেল, মকটেলস, স্পেশাল ক্যাফে, ক্যাপেচিনো সমস্ত কিছু এখানে থাকছে।
দাদা, গ্রাহকদের মেন সমস্যা হয় মানে পার্কিংয়ের জন্য কতটা সুবিধা রয়েছে?
পার্কিং, এখানে পার্কিংয়ের অনেকটাই সুবিধা আছে। আমাদের পাশে জায়গা আছে, সামনে আছে হিউজ পার্কিং, সব খোলামেলা জায়গা এখানে।
এবং একটা দামের
দামও মানুষের কথা ভেবে পকেট ফ্রেন্ডলি সব রেট করা আছে। এখানে কোনো মানুষের যাতে অসুবিধা না হয় সেই কথা ভেবে এখানে আমাদের প্রাইসিং করা হয়েছে এবং আগামী দিনেও বিভিন্ন রকম অফার, বিভিন্ন রকম অনুষ্ঠান প্রোগ্রাম নিয়ে আমরা চলে থাকবো। আজকে যেমন আমাদের এখানে আনপ্লাগড শো আছে সন্ধ্যে 7টা থেকে 9টা পর্যন্ত।
শীতলা মাতা ফুড প্রোডাক্ট, এখানে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে তৈরি করা হয় শীতলা ভোগ ব্র্যান্ডের মিনিকেট, ডহর, বাঁশকাঠি, জিরাকাঠি, দুধেশ্বর ও অন্যান্য চাল। যে কোনো অনুষ্ঠানে চাল সাপ্লাই দিয়ে থাকি আমরা। তাহলে আর দেরি কেন? সুস্বাদু ও গুণগত মান সম্পন্ন চাল নিতে আজই আসুন শীতলা মাতা ফুড প্রোডাক্টে। আমাদের ঠিকানা সুপাড়া, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 7797651498 অথবা যোগাযোগ করুন 7001931254 এই নাম্বারে।